Good morning everyone, এখন বাজে পৌনে দশটা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। নতুন একটা ভ্লগ, নতুন একটা সকালে শুরু করে দিলাম, তোমরা সঙ্গে থেকো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। কালকে দেখেছো আমরা ট্রেড ফেয়ারে গেছিলাম, যেটা এখন নিউ টাউন নিউ টাউনে হচ্ছে। ওটা আবার এটা পনেরো তারিখ অবধি হবে, ওটা আবার কুড়ি তারিখে চলে যাচ্ছে তোমার সায়েন্স সিটি গ্রাউন্ডে। তা সায়েন্স কুড়ি তারিখ তো জানো আমাদের ক্রিসমাসের কেকের মিওমোরের শপ। এবার তোমার ক্রিসমাসের জন্য কুড়ি তারিখে সৌমিক আর বেরোতে পারবে না কুড়ি তারিখের পরে, ওই জন্য আমি ভাবলাম না লেট করে লাভ নেই, কিছু কিনি আর না কিনি অন্তত ঘুরে তো আসি। আর এইবার আমার দিদিরা কে কে আসবে এখন অবধি জানি না, বলে তো রেখেছি, যদি আবার সায়েন্স সিটিতে সম্ভব হয় তো চলে যাব। কিন্তু আপাতত মোটামুটি ঘুরে আসা হয়ে গেছে, কোনো মনে আর আক্ষেপ থাকবে না যে এই বছরের ট্রেড ফেয়ারে যেতে পারলাম না। আর তবে অসম্ভব জিনিসের দাম, তোমরা যদি ঠিকঠাক করে বার্গেনিং না করো তাহলে কিন্তু পুরো ঠকে যাবে। প্রচণ্ড দাম, প্রচণ্ড। অ্যাকচুয়ালি জানি না ওখানকার মানুষেরা ঠিকঠাক করে বার্গেনিং করছে নাকি, কিন্তু সৌমিক তো একদম বার্গেনিংয়ে ওস্তাদ। আমি তো চুপ করে দাঁড়িয়ে থাকি, আমি খুব একটা বার্গেনিং করতে পারি না। তো সৌমিক একদম বার্গেনিংয়ের রাজা বলতে পারো। জানি না ও এই মানে এটা কোথা থেকে শিখলো, কারণ বলতে নেই, দেখো এটা বড় কথা নয়, ও সবকিছু না মানে মল থেকে নেয়, ব্র্যান্ডেড জিনিস নেয়, সেখানে তো বার্গেনিং এর কোনো ব্যাপারই নেই। কিন্তু এরকম মেলায় গিয়ে মানে বার্গেনিংটা কিরম করছে জানো, যে হাওড়া হাটে গেলে যেমন বার্গেনিং করে, তোমার ওই শ্যামবাজার হাট মার্কেটে গেলে যেরকম বার্গেনিং করে ও ঠিক সেরকম করছে। তবে কিছু জিনিসও আমরা নিয়েছি, তবে কত দামে নিয়েছি সেটা আর বললাম না। মোটামুটি এগুলোর কি দাম তোমরা গেলে নিশ্চয়ই জানতে পারবে। মানে দাম দস্তি করে নিলে কিন্তু ঠকবে না, জিনিসটা ভালো। তবে ওই মরা সাহেবের যত কোট রয়েছে ওখানে আমি একটা জিনিস নিতে দিইনি রিকনকে, আনলাম একদম না, দেখি আমার ঠিক ভক্তি লাগছে না, মনে হচ্ছে যেন কারোর গায়ের জিনিস কি কি, আমার মানে কারোর ইউজ করা জিনিস, মানে সেকেন্ড হ্যান্ড যে কোনো জিনিস আমার একদমই পছন্দ হয় না। পয়সা আমার নেই হয়তো কেনার মতন, কিন্তু কিনবো না, তাও সেকেন্ড হ্যান্ড জিনিস কোনো দিন নেবে না। বলা নয় যে কার কোন জিনিস, তোমার অনেক ব্যাপার থাকে জানো তো, কার ঘাড়ে মানে কার জিনিস কার ঘাড়ে এসে ওঠে, এগুলো অনেক ব্যাপার আছে। যারা মানো তো মানো, না মানলে কিছু করার নেই। তবে নিয়ে আসা হয়েছে, আমি দেখাচ্ছি।
যেটা সৌমিকই কালকে উদ্বোধন করে ফেলেছে। অবশ্য দেখো জিনিস কেনা কেন, ইউজ করার জন্য, ঘরে পুষে রাখার তো জন্য না। আমাদের যে কোনো জিনিস আমরা কিনি মানে ইউজ করার জন্যই। ওই কিনলাম কিনে ওই মানে অনেকের আছে স্বভাব দেখি রেখে রেখে দেবে, ওরকম ব্যাপার না। যেখানে যেটা প্রয়োজন ততটুকুনি কিনবো, আমার যেটা মত, আর সেটা ইউজ করবো, ইউজ করার জন্যই কিনবো। ওই লোককে দেখিয়ে কেনা আমার একদম পছন্দ হয় না। তো এই দেখো, এই একটা জয়পুরি রাজাই নেওয়া হয়েছে, কোয়ালিটি ভীষণ ভালো, ভীষণ ভালো, তোমরা মানে নিতে পারো, ভীষণ ভালো। এটা হচ্ছে তোমার ওয়াশিং মেশিনে ধোয়ার মতন জিনিস এইটা। তবে সৌমিক কালকে গায়ে দিয়েছে, আমি ওই রেডটাই গায়ে দিয়েছি। ও আমাকে বারবার বলছিল এটা ডাবল বেডে, বলছে ডাবল নিয়েছি তো আমি আর তুমি গায়ে দেবো না, একদম না, আমি ওই রেডটাই গায়ে দিয়েছি। আমার আবার কারোর গায়ে পছন্দ হয় না, তুমি তোমার নাও আমি আমার নেবো, বরাবরেরই ওরকম। তা সৌমিক এটা নিয়ে শুয়েছে, আলাম ঠিক আছে তুমি ইউজ করো, কি আছে বলো। বলছে বলতে পারতে আমি আরেকটা নিতাম না, না না রাখার জায়গা নেই, সব ওয়ার্ড্রপ ভর্তি আমার, আমি কি করবো এইসব নিয়ে এক গাদা। তারপর তোমার কি বলো তো, ওই মোটা কম্বলগুলো রয়েছে জানো, ওগুলো আর বছরে কেনা হয়েছিল, ওগুলো আবার অত্যধিক গরম, মানে দিল্লি পাঞ্জাব এইসব জায়গায় যেমন ঠান্ডা পড়ে ওখানের মতন গরম, কি হবে অত, এটা নামিয়ে ওই জন্য নামাইনি। আর রিকনের ঘরে তো রিকন যেমন এটা ইউজ করছে, সিঙ্গেলও আছে ডাবলও আছে, তো সৌমিক ডাবলটাই প্রেফার করলো। আমার মোটামুটি রান্না একটা হয়ে গেছে। তোমার করলাম কি, বেশি কিছু করিনি গো, মা কালকে চিকেনটা ছিল ওটা গরম করে দিলাম, রিকন এখন রুটি দিয়ে খাচ্ছে। একটু লাউ পাতার ঝোল করলাম, আমার খুব ভালো লাগে লাউ পাতা কুমড়ো পাতা, মানে যে কোনো শাক পাতা খেতে ভীষণই ভালো লাগে। লাউ পাতার ঝোল করলাম, কালকে ডাল আছে অল্প, ওই জন্য করবো না। আর রুটি করা হলো, চালটা এখনো ভিজাইনি, ভিজাতে দেবো। আর ভোলা মাছ আছে, ভোলা মাছটা নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। আর আরেকটা হচ্ছে তোমার একটুখানি তিনটে ডিম ছিল, ডিম করলাম, কারণ সৌমিক রাত্রিটা নাড়ে খাবে না, তোমার মাছ খাবে না, খায় না এখন মাছ, রুটি খায় তো, বলে আমার আষ্টে গন্ধ লাগে আমি খাবো না। আবার আমরা আবার মাছ না হলে পারি না, মাছ মানে একটু মাছ মাংস ডিম না হলে হয় না। তা যাই হোক, ওই জন্য তিনখানা ডিম ছিল ফ্রিজে, ওই তিনটে ডিম করে নিলাম, যে ও দুপুরে এই রাত্রে যখন রুটি দিয়ে খাবে তখন ওটা দেবো, শুধু লাউ পাতার ঝোল দিয়ে শুধু খেতে পারবে না রুটি, হয় আমাকে আবার রাত্রিবেলা বেগুন ভাজা করতে হতো, তো ওই জন্য ভাবলাম দরকার নেই। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের লক্ষ্মীর ঘট পাতবো, পুজো করবো। সৌমিক ফুল টুল সকালবেলা এনে দিই, তারপরে অফিসে গেছে, অফিস থেকে হয়তো দোকানে ঢুকেছে, আমি দোকানটা এখন আর খুলিনি ও ঢুকেছে কিনা।
তো ভাবছি ভোলা মাছটা একটু অন্যরকমভাবে রান্না করবো, সেটাই একটুখানি চিন্তা করছি বসে বসে, নুন হলুদটা মাখিয়ে রেখে এসে। আর চলো আমি একটু চালটা ধুয়ে নিই, কারণ চালটা না একটু ভিজলে না, আমাদের হচ্ছে বাঁশকাঠি প্রিমিয়াম। সেদিনকে আমার দিদির জন্য হসপিটালে নিয়ে গেছিলাম, একটু রাইস, আলু ফুলকপির তরকারি যা করেছিলাম রান্না। আমরাও তো সেদিনকে আর মাছ করিনি, ওইসব চিন্তা করে আর মাছ খা মানে ওইসব কানে শোনার পর জামাইবাবুর আর মাছ খাওয়া যায়। একটু শাক ভাজা করেছিলাম, ও খুব তৃপ্তি করে খেয়েছে। ও চালটা দেখে বলছে যে মিক্কি এই চালটা, আমার বাড়ির ডাকনাম হচ্ছে মিক্কি, বাপের বাড়ির দিকে। তো বলছে মিক্কি এই চালটা বাঁশকাঠি চাল তো না? না হ্যাঁ বাঁশকাঠি চাল। বলছে না এত সরু তো বাঁশকাঠি হয় না, এত বিরিয়ানির রাইসের মতন এত লম্বা লম্বা, আর গন্ধও নেই। আমি বললাম দেখ এটা বাঁশকাঠি। তখন সৌমিক সামনে ছিল, বলছে না গো দিদি এটা বাঁশকাঠি প্রিমিয়াম। বলছে ও তাই বলো, বাঁশকাঠি চাল তো এত সরু হয় না, তবে চালটা খুব ভালো রে। আমি বললাম কি করবো, এই ভালোর অভ্যাস করে দিয়েছে সৌমিক, আর পারছি না। একটু মোটা চাল দেখো খেলে খাওয়া যায়, কিন্তু না পেটটা ফুলে থাকছে, ঠিক মতন হয়তো হজম হচ্ছে না, এই জিনিসটা হয়ে গেছে। আগে যখন আমাদের লুচি ছিল তখন কিন্তু এই চাল দিয়েই আমাদের হয়ে যেত, মানে তখন চল্লিশ টাকা করে চাল নিয়ে আসা হতো, চল্লিশ টাকার চাল ভালোই আমরা খেতাম, কিন্তু এখন যেটা হয়েছে একদম পারি না। তো বন্ধুরা আমার এখন স্নান হয়ে গেছে, এখন বাজে সাড়ে এগারোটা। আর ভোলা মাছটা না নর্মালি পাতুরি করেছি, মানে মাইক্রোওভেনে দিয়ে মাছটাকে ভাজিনি, সব কিছু মশলা দিয়ে মাখিয়ে সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটো, সর্ষের তেল, নুন, হলুদ এই দিয়ে মাখিয়ে পুরো বসিয়ে দিয়েছি। আর আলাদা করে স্পেশাল কিছু করিনি, যেমনভাবে ইলিশ মাছ ইলিশ মাছ রান্না করে ওরমভাবেই করেছি। আর ওপরে কয়েক গুটি কয়েক রসুন আর কাঁচা লঙ্কা ফেলে মানে ছড়িয়ে দিয়েছি গোটা গোটা। আর আইব্রু করতে যেতে হবে, দাড়ি বেরিয়ে গেলে আমার দাড়ি চুলকায় না, আমার আইব্রু বেরিয়ে গেলে আবার আইব্রুটা চুলকাচ্ছে। যদিও এখনও ময়শ্চারাইজার দিইনি স্নান করে উঠে, এবার ভাবছি পুজোটা দিয়ে নিই, কারণ এখন সাড়ে এগারোটা বাজে, মায়াদি আস্তে আস্তে এখনও এক ঘন্টা, শুধু শুধু বসে থেকে লাভ নেই। এখনও ভাতটা বাকি, ভাতটা আমি গরম গরম বসাবো, এত তাড়াতাড়ি বসাবো না, ওই বারোটা নাগাদ ভাত বসালে হয়ে যাবে, আর আধ ঘন্টার মধ্যে আমার পুজো হয়ে যাবে। আর মাথাটা না কাল থেকে প্রচণ্ড যন্ত্রণা করছে, প্রচণ্ড, মানে ভাবছিলাম একটা ওষুধ খাই, রিকন বলছে মা একটা মেডিসিন নিয়ে নাও, এতটা কষ্ট পাচ্ছ, কিন্তু ওই চুলটাও না ঠিক করে ভেজালাম না, ঠোঁটটা এত ফেটেছে, চপচপে করে বোরোলিন দিয়ে রেখেছি, কি জানি ওয়েদারটা ভীষণ ঠান্ডা হয়ে গেছে, খুব ঠান্ডা পড়েছে, ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর ওই সন্ধেবেলা করে লাগাতে পারছি না তো আমার ঠান্ডা লেগে যাচ্ছে। এই যে এটাকে এই এখন লাগাতে বসেছি।
এখন লাগালে না আর তোমার শুকিয়ে যাবে চুলটা, এটাই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। তো চলো, লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। এটা কালকে আমার প্রোডাক্টের ভিডিওগুলো কারা কারা দেখেছো একটুখানি কমেন্টে কিন্তু জানাও নি এখনও। কিনবে কি কিনবে না সেটা পরের কথা, কিন্তু আমি দেখিয়ে তো দিলাম। আর সত্যি কথা গো বন্ধুরা, প্রচুর ছোট চুল বেরিয়েছে, আমি তোমাদের না ভাষায় প্রকাশ করতে পারবো না, অসংখ্য। দেখি তোমাদের দেখাতে পারবো নাকি। দেখো তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে সব এগুলো দেখতে পাচ্ছ কি? এই যে দেখো, ছোট ছোট হেয়ার, বুঝতেই পারবে। এর থেকে বেশি দেখতে হলে আমার বাড়িতে আসতে হবে, এর থেকে বেশি আমি তোমাদের দেখাবো কি করে বলো। এটা লাগিয়ে নিয়ে না একটুখানি কম করে নেবে, আরও ভালো হয় কি বলো তো, যদি এইটা থাকে। কাঠের চিরুনি, কাঠের চিরুনিগুলো এত ধার না, স্ক্যাল্পে এত লাগে আমার, এত ধার কাঠের চিরুনিগুলো, ওই জন্য আমি এ করতে পারি না। এবার চুলে যেহেতু তেল দিই না, না আঁচড়াবার পরেই না বৃষ্টির মতন পড়তে থাকে চুল। এই যে চুলগুলো যেগুলো পড়ছে এগুলো কিন্তু আমার নর্মাল হেয়ার ফল। চুল নিয়ে আর কোনো সমস্যা নেই আমার, স্কিনটা নিয়েও আসলে আশা করি নেই আর কোনো সমস্যা। এখন মানে মুখে কোনো ব্রণ ট্রণ মানে বলতেও ভয় লাগে কখন ব্রণ উঠে যাবে, এখন আপাতত নেই, এটা নিয়ে আমি হ্যাপি। চলো তোমাদের দেখাচ্ছি আবার। এই দেখো এখানে পড়েছে, এই এই স্নান করে এই হচ্ছে চুল আঁচড়েছি, আশা করি দেখতে দেখা গেছে। এই যে কটা হবে এখানে, কুড়ি থেকে পঁচিশটা হবে চুল, এই যে, এর বেশি না। তোমাদের মিথ্যা কথা আমার বলে কি হবে বলো না। এটাকে যদি আমি আঙুলে করে জড়ো করি, এই যে এইটা আসছে। চলো সৌমি করা আমার জন্য একটু ফল রেখে গেছে, ফলটা খাই, না খেলে আবার বকা দেবে এসে। আর ঠান্ডাটা কিন্তু পড়েছে, ঠান্ডা পড়েছে, ঠান্ডা পড়েছে বন্ধুরা। চলো, এই যে ফল রেখেছে, লেবু আর পেয়ারা, খেয়ে নিই। একটু রোদ আছে আমাদের বিছানাটায়, এখানটা বসে বসে খেয়ে নিই। আর ওরা আসুক, ভিডিওটা ততক্ষণ এডিট করে নিই। আর ভিডিও এডিট করা হয়নি, কালকে করতে করতেই চলে গেলাম। আহ, ততক্ষণে চুলটা শুকিয়ে যেতে পারে। তো এই যে বন্ধুরা, সাড়ে সাতটা থেকে এখন ইস্ট বেঙ্গল আর উড়িষ্যার খেলা শুরু হয়ে গেছে, যুবভারতী স্টেডিয়ামেই হচ্ছে আমাদের। তো সৌমিক আর রিকন বসে এখন ঘরে ম্যাচ দেখছে। আর ম্যাচ নিয়ে আর কিছু বলার নেই। আর এই জার্সিটা যখন দেখি না, তখন মনে পড়ে যায় যে এই জার্সি পরে সৌমিক বারো তেরো বছর কাটিয়েছে এক নাগাড়ে, আর ফার্স্ট ইলেভেনে, মানে কোনোদিন সেরমভাবে রিজার্ভ বেঞ্চে বসেইনি। তারপর অন্য জার্সি তো ছিলই অন্যান্য টিমের, তবে কলকাতার মধ্যে ইস্ট বেঙ্গলের টিমেই ও বরাবরেরই খেলেছে। তো এখন রাত্রিবেলা রুটি করতে হবে, কারণ সৌমিককে আমি এখন সকালবেলা লুচি লেচি করে রেখে দিই রুটি, আর গরম গরম ও খেতে বসে আমি ভেজে দিই। ওটা না খেতে পারে স্বাদও লাগে জানো তো। দেখো এখন গরম গরম ভেজে দিই। তিনটে তো রুটি খায়, সে সকাল হোক রাত্রি হোক আর যখনই হোক, ও তিনটে ছাড়া বেশি খাবে না। তুমি যতই মন্ডা মিঠাই রাজভোগ রান্না করে দাও, তো ওই মাংস হলেও তিনটে, মাছ দিয়ে তো রুটি খায় না। রাত্রিরে একটুখানি আজকে ডিমের ঝোল করলাম, করেছিলাম তোমাদের বললাম, কারণ রাত্রিরেও মাছ খেতে চায় না। তো আমার বেশ ভালোই লাগে, আমার শীতকালে কোনো রকমই কষ্ট লাগে না কাজ করতে। গরমকালে পারবো কিনা আমি সৌমিককেও বলেছি, এটা আমি <laughs> শিওর দিতে পারছি না, তোমাকে অ্যাসিওর করতে পারছি না। তো চলো রুটিগুলো এক এক করে ভেজে নিই, ওকে এক এক করে দিয়ে দিই।
এখন বাজে সাড়ে নটা। সৌমিককে রুটিটা করে দিলাম, ও আজকে আর বেরোয়নি, খেলা দেখে বাড়িতেই ছিল। এই দেখো রিকনের বিছানা, রিকন একদম পরিষ্কার করে গেছে। আর এই যে পুমার থেকে নিয়ে এসেছে, কোথায় গেল? এই যে পুমার থেকে সৌমিক দুটো জিনিস কিনেছে, আপার লোয়ার, আর রিকন একটা হুডি কিনেছে। সৌমিকের রুটি করে দিলাম, ও এখানে খেয়ে নিল। আর আমি আর রিকন পরে খাবো। রিকন এখন আমার ঘরে বসে আছে, ও নিজের কাজ করছে। তো ভিডিওটা ভাবছি এন্ড করেই দিই, আর ভিডিওটা লং করে কি করব। ও আর একটা কাজ করলাম, অ্যাকচুয়ালি দেখছি কি আমাদের মানে পাম্পটা ছাড়লে না বোঝা যায় না, মানে কখন পাম্প ছাড়ছে বুঝতে পারছি না, কারণ গাছে গিয়ে জল দিতে হয়। যখন পাম্পটা ছাড়ে না, ওই ডাইরেক্ট ফোর্স দিয়ে যে জলটা পড়ে ওখান থেকে পাইপলাইন করা আছে, ওখান দিয়ে জলটা আমি দিই। তো কখন পাম্পটা ছাড়ছে একদম বুঝতে পারছি না। যদিও বা বুঝতে পারছি, তখন হয়তো আমি রান্না করছি বা এমন একটা কাজ করছি যেটা মানে তখন ছেড়ে যাওয়াও যাবে না। ওই এখন আমি বুঝলাম কি, আমার শাশুড়ি মা খেয়ে শুতে গেল নিজের ঘরে, আর ওই দোতলাতেই আর কি পাম্পের লাইনটা করা আছে, আমার যে লুসির ঘরটা, স্টোর রুমটা ওখানেই। তো আওয়াজ পেলাম, তখন মনে হলো যে মনে হয় পাম্পটা ছেড়েছে। আবার নিচে দোতলাটায় গিয়ে দেখলাম হ্যাঁ পাম্পটা ছেড়েছে, কারণ শাশুড়িমা বলে যায়নি পাম্পটা ছেড়েছে, তাহলে আমি বলেই দিতাম যে আমি তাহলে জলটা দিতে যাচ্ছি, পাম্পটা ছেড়ো, বন্ধ করো না। তো যাই হোক, তাড়াতাড়ি করে আমি একদম দৌড়ে গিয়ে, সৌমিক তখন খাচ্ছে, আমি কাউকে কিছু বলিনি, গিয়ে একা একা ছাদে গেলাম। গিয়ে লাইট, ছাদেরও লাইট আছে, সৌমিক সব ব্যবস্থাই করে রেখেছে। আবার ছাদের লাইটটা জ্বেলে ফোর্সে জল পড়ে তো খুব একটা টাইম লাগে না জল দিতে, পুরো ছাদ, ছাদের গাছগুলোকে ভিজিয়ে স্নান করিয়ে একদম ভালো করে জল দিয়ে দিলাম। জানি রাত্রিবেলা জল দিতে নেই, কিন্তু কিছু করার নেই, প্রায় দুদিনের মতন জল পড়েনি, তাও দেখলাম গাছগুলো কিছু হয়নি। এখন শীতকাল তো এটাই হচ্ছে মানে ভালো অ্যাডভান্টেজ। যাই হোক, ছাদে গাছটা গাছগুলো সব জল দিয়ে আসলাম। আর তারপরেই ঢুকলাম আমার ডাইনিংয়ে, তখন দেখলাম পাম্পটা শাশুড়ি মা বন্ধ করলো। তা যাই হোক, সৌমিক এরম মুখি মেরে আমাকে দেখছে, ছাদে কী করছো? আমি ছাদে একজনের সঙ্গে দেখা করতে গেছিলাম। তুমি অ্যাকচুয়ালি এই সময়টাও ঘরে থাকো না, তাকে টাইম দেওয়া আছে, সে তো এসে দাঁড়িয়ে আছে অন্য ছাদে, একটু গিয়ে চোখাচোখি করে কথা বলে আসলাম, তাহলে সুবিধা হলো। এই আর কি, এইরকমই আমাদের মানে এই আর কি ফাজলামি চলতে থাকে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর রিকনের রুমে না একটা ঘড়ি চাই, জানো তো, একটা ঘড়ি রয়েছে কিন্তু ঘড়িটা একদম মানে স্লো হয়ে যাচ্ছে খালি বারবার, কি জানি কেন। ঘড়িটা আমি এই মানে এ করেই দেবো, বের করে দেবো। বন্ধ ঘড়ি, স্লো ঘড়ি রাখতে নেই, তাহলে তার লাইফস্টাইলও না ওই রকম স্লো হয়ে যায় হয়ে যায়।
তো চলো ভিডিওটা রেখে দিলাম। ভিডিওগুলো দেখো কীরকম লাগছে, একটু লাইক কমেন্ট শেয়ার করো আর কমেন্ট করো, কারণ দেখো ভুলভ্রান্তি আমার তো হবে, আমার তো এখনও মানে সবেমাত্র সাত আট মাস হচ্ছে রানিং চলছে, আমি তো মানে ভিডিওর কিছুই সেরকম জানি না। তা তোমাদের থেকে তোমাদের রিভিউ পেলে কি আমি জিনিসগুলোকে আরও উন্নতি করতে উন্নত করতে পারি, মানে আমার ভুল ভ্রান্তিগুলো আমি যাতে পরবর্তীকালে না হয় সেগুলো জানতে পারবো এই আর কি। এই জন্যই বলা যে কমেন্টটা করো। আর নতুন বন্ধুরা প্লিজ দেখে চলে যেও না, খুব একটা খারাপ মনে হয় ভিডিও আমি করি না, তোমরা পারলে আমার চ্যানেলে একটু ভিজিট করো, আর পারলে একটু সাবস্ক্রাইব করে ভিউ করো। ভিউ না করলে কি করে তোমরা বুঝবে, একটুখানি সামনেরটা দেখলাম পেছনেরটা দেখলাম হয়ে গেল, তা করলে তো হবে না। মেন কিন্তু অ্যাট্রাকশান ভেতর দিকে মাঝখানটায় থাকে। শুরুতে কি সিনেমার ঠিক বোঝা যায় যে কি হচ্ছে না হচ্ছে, শেষ অবধি দেখতে হয় সিনেমাটা, তবে না বোঝা যায়। সেই রকমই তো আমরা অ্যাক্ট করার চেষ্টা করি, যদিও আমি অভিনয় করে একদম ভ্লগ করি না, আমি আমার নর্মাল লাইফে যেরকম থাকি আমি সেরকমই দেখাবারই চেষ্টা করি, কোনো রকম তোমাদের কাছে লুকোছাপি কিছুই না। যদি ছেলেকে বকি তাহলে তোমাদের সামনেই বকবো, বলবো যে না বকেছি। আর সৌমিকের সঙ্গে যদি রাগারাগি হয়, ঝগড়াঝাটি হয়, ঝগড়াঝাটি হয় না আমাদের, একটুখানি ওই দেখো খুট খুট খুঁটিনাটি একটু রাগারাগি হতেই থাকে, ওগুলো না হলে থেকে হয় না, কিন্তু পরবর্তীকালে আবার খুব একটা টাইম আর কি লং পিরিয়ড চলে না আমাদের, বুঝেছো তো, এইটাই হচ্ছে ব্যাপার। তো এগুলো তো যদি হয় কখনো রাগারাগি কথা কাটাকাটি নিশ্চয়ই তোমাদের সামনে হবে, ওগুলো তো লুকিয়ে হবে না। আর এবার ওই মুহূর্তে যদি আমার মনে থাকে তো নিশ্চয়ই ক্যামেরা ধরবো, তো ওর মুহূর্তে তো আর ক্যামেরা ধরার এ থাকে না, কিন্তু পরবর্তীকালে আমার মুখের এক্সপ্রেশন দেখলে বুঝবে যে নিশ্চয়ই কিছু একটা হয়েছে, এই আর কি। আমি কোনো রকম অভিনয় করে ব্লগ করি না, প্লিজ তোমরা একটুখানি ভিজিট করো আর লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে দিও। তাহলে রাখি এখানে, টাটা, গুড নাইট। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের কাছে, রাখছি তাহলে।